আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে 7 সিটের দুটি প্রাইভেট কার এবং 8 সিটের একটি মাইক্রোবাসের ভিডিও দেখাবো। আর প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা উইশ গাড়ি, 7 সিটের একটি গাড়ি, খুবই কোয়ালিটিফুল এবং যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি। এই উইশ গাড়িটিতে সামনে রয়েছে প্রজেকশন হেডলাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এটি হচ্ছে জি প্যাকেজের একটি টয়োটা উইশ 7 সিটের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানিজ প্রজেকশন, নিচে ফগ লাইট রয়েছে এবং এই গাড়িটিতে 4 চাকাতে ডিস্ক ব্রেক এবং বডিতে রয়েছে চমৎকার একটি বডি কিট। ভিতরের ভিউটা দেখাই, এর আগে আপনাদেরকে গ্লাসের ভিউটা দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন সামনের সিটে রয়েছে হ্যান্ডরেস্টের মতো আধুনিক ব্যবহার, দুটি সিটেই হ্যান্ডরেস্ট, যথেষ্ট ফ্রেশ, এসির প্যানেল টাচ। আমি একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাবো। এটি জি প্যাকেজ হওয়াতে আমরা 4 চাকাতে ডিস্ক ব্রেকের মতো আধুনিক ব্যবহার আমরা পেয়ে যাচ্ছি। উপরে স্পয়লার সিস্টেমের অপশন রয়েছে গাড়িটিতে, 60 লিটার একটি সিএনজির অপশন পেয়ে যাচ্ছি। খুবই কোয়ালিটিফুল ফ্রেশ একটি টয়োটা উইশ 7 সিটের একটি গাড়ি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন ভিতরে এয়ার পিউরিফায়ার সিলিংয়ের সঙ্গে, যদি কোনো ব্যাড স্মেল থাকে অটোমেটিকলি ক্লিন করে দেবে এই চমৎকার অপশনটি। দেখছিলেন 2003-এর মডেলের জি প্যাকেজের একটি 7 সিটের টয়োটা উইশ গাড়ি, প্রাইভেট কার, 9 সালে রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। পেপারস একদম নতুন, আপ টু ডেট করে রেখেছি, লাস্ট উইকে আমরা আপডেট করেছি, 2 বছরের আপ টু ডেট পেয়ে যাবেন ফিটনেস। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি এক্স নোহা 2004-এর মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। এটি হচ্ছে 2000 সিসির একটি মাইক্রোবাস। এক্স নোহা যথেষ্ট স্মার্ট একটি গাড়ি, আপনি চাইলে আপনার ফ্যামিলির জন্য ইউজ করতে পারবেন এই গাড়িটি, এবং যদি চিন্তা করেন কোনো রেন্টে কারের জন্য ইউজ করবেন সেটাও পসিবল। খুবই কোয়ালিটিফুল এবং চমৎকার কম বাজেটের গাড়ি। উপরে স্পয়লার সিস্টেম, 100 লিটার একটি সিএনজির অপশন রয়েছে। 2004-এর মডেলের একটি এক্স নোহা গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। ভিতরে fully leather seat cover option রয়েছে এবং এই গাড়িটিতে সেন্ট্রাল এসি রয়েছে। প্রত্যেকটা সিটের উপর আলাদা আলাদা এসির সেই ফ্যানগুলো রয়েছে এবং এসির প্যানেলটি টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি এবং উডেন প্যানেল, সামনের দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। 2004-এর মডেল মানেই হচ্ছে নিউ শেপ। আপনারা জানেন সামনের গ্রিল, হেডলাইট, এই নিউ শেপটা 2004 থেকে এসেছে, 3 পর্যন্ত ওল্ড শেপের অপশন থাকে। 2004-এর মডেলের এই চমৎকার এক্স নোয়া গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, যে গাড়িটি হচ্ছে টয়োটা পাসো সেতি, 7 সিটের একটি প্রাইভেট কার। এই গাড়িটি প্রথম থেকেই তেলে চালিত, খুবই কোয়ালিটিফুল, রেড ওয়াইন, অনেক দামি একটি কালারের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। দেখছিলেন ফ্রন্টের ভিউ, লাইটগুলো ফ্রেশ, সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটির ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটার ভিতরে দেখলে মনে হবে যে নতুন গাড়ি।
দেখছিলেন ফ্রেশ ড্যাশবোর্ড, ভিতরে ফুললি ফিটিং লেদার ইনস্টল করা। পিছনের সিটে দেখায়, প্রত্যেকটা সিটে প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে, খুব ইজিলি বসা যায়। ৭ সিটের একটি গাড়ি, 2009-এর মডেলের একটি পাসো সেতি, তেলে চালিত গাড়ি। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সালে, 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা, 1500 সিসি তেলের গাড়ি, ৭ সিটের এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।